জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার দশ বছরের সাজা স্থগিত। এরপর জানিয়ে দিব সিরাজগঞ্জের সাবেক পিপিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। এদিকে হত্যা মামলায় দুই দিনের রিমান্ডে সাবেক আইজিপি শহীদুল। এরপর জানিয়ে দিব আওয়ামী গডফাদার রণজিতের নজর থেকে রক্ষা পায়নি শ্মশানও। আরও জানিয়ে দিব জলবায়ু সম্মেলনে যোগ দিতে ঢাকা ছাড়লেন ডক্টর ইউনূস। সর্বশেষ জানিয়ে দিব নতুন মামলায় শাহজাহান মেনন ও মামুন সহ পাঁচজন গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়ার দশ বছরের সাজা স্থগিত। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দশ বছরের সাজার বিরুদ্ধে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার লিভ টু আপিল মঞ্জুর করেছেন আপিল বিভাগ। এই মামলায় খালেদা জিয়াকে দেওয়া দশ বছরের সাজা স্থগিত করেছেন আদালত। সোমবার এগারোই নভেম্বর আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ এ আদেশ দেন। এর আগে রোববার দশ নভেম্বর জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে দশ বছরের সাজার বিরুদ্ধে লিভ টু আপিলের শুনানি হয়। শুনানি শেষে আদেশের জন্য সোমবার এগারো নভেম্বর দিন ধার্য করা হয়। রোববার আদালতে খালেদা জিয়ার পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদিন, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, ব্যারিস্টার কায়সার কামাল। শুনানিতে রাষ্ট্রপক্ষে ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। এই মামলায় ফৌজদারি কার্যবিধি তিনশত বিয়াল্লিশ ধারায় আত্মপক্ষ সমর্থন করে বিএনপি চেয়ারপারসনের দেওয়া বক্তব্য আদালতে তুলে ধরে তিনি বলেন, ওনার লিখিত এই বক্তব্য ছিল মাইলস্টোন। দুদকের কৌঁসুলি অ্যাডভোকেট আসিফ হাসান মামলার এজাহার, চার্জশিট ও আসামি পক্ষের সাফাই সাক্ষীদের বক্তব্য তুলে ধরেন এবং বলেন, জিয়া অরফানেজ ট্রাস্টের টাকা আত্মসাৎ হয়নি, জাস্ট ফান্ডটা মুভ হয়েছে, তবে সুদে আসলে ব্যাংক অ্যাকাউন্টেই টাকা জমা আছে, কোনো টাকা ব্যয়ও হয়নি। সিরাজগঞ্জের সাবেক পিপিকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ। রাজধানী ঢাকায় জয় বাংলা স্লোগান দিয়ে গণপিটুনির শিকার হয়েছেন সিরাজগঞ্জ জেলা জজ আদালতের সাবেক পাবলিক প্রসিকিউটর বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রহমান। রোববার দুপুরে রাজধানী ঢাকার গুলিস্তানে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের অবস্থানকালে এ ঘটনা ঘটে। গণপিটুনির পরে তাকে পুলিশে সোপর্দ করা হয়েছে। আব্দুর রহমান সিরাজগঞ্জ জেলা আওয়ামী লীগের সহসভাপতির দায়িত্বে রয়েছেন।
জানা যায়, অ্যাডভোকেট আব্দুর রহমান বিক্ষোভের মাঝে হঠাৎ এসে বলে, আমি একজন বীর মুক্তিযোদ্ধা, শেখ হাসিনা চলে আসবেন বলেই জয় বাংলা বলে স্লোগান দেওয়া শুরু করেন। এরপরেই বিক্ষোভকারীরা তাকে বেধড়ক পিটুনি দেন। পরে পুলিশের সোপর্দ করা হয়। আব্দুর রহমানকে মারধরের ভিডিও ব্যাপকভাবে ভাইরাল হয়। সিরাজগঞ্জের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসব ভিডিও ফেসবুকে পোস্ট করে পক্ষে বিপক্ষে প্রতিক্রিয়া ব্যক্ত করেন। আব্দুর রহমানের স্ত্রী অ্যাডভোকেট জেবুন্নেসা জেবা রহমান জানান, আমি সিরাজগঞ্জ কোর্টে ছিলাম। দুপুরে শুনি তিনি ঢাকায় পুলিশের হাতে গ্রেফতার হয়েছেন, তাকে ব্যাপক মারধর করা হয়েছে। রাজধানীর পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী নাসিরুল আমিন বলেন, আওয়ামী লীগের কার্যালয়ের সামনে জড়ো হওয়া কিছু লোককে ছাত্র জনতা ধরে পুলিশে সোপর্দ করেছে। হত্যা মামলায় দুই দিনের রিমান্ডে সাবেক আইজিপি শহীদুল। কুমিল্লার চৌদ্দগ্রামে দুই হাজার পনেরো সালে আট বাস যাত্রীকে পুড়িয়ে হত্যা মামলায় পুলিশের সাবেক I G P A K M Shahidul হককে গ্রেফতার দেখিয়ে দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার এগারোই নভেম্বর বেলা বারোটার দিকে শুনানি শেষে আদালত রিমান্ড মঞ্জুর করেন। এর আগে শনিবার নয় নভেম্বর দুপুরে বিশেষ নিরাপত্তায় পুলিশের সাবেক I G P A K M Shahidul হককে কুমিল্লা কারাগারে আনা হয়। সোমবার এ মামলার শুনানির দিন ধার্য করা হয়েছিল। বিষয়টি নিশ্চিত করেছেন কারাগারের সিনিয়র জেলা সুপার আব্দুল জলিল। গত এগারোই সেপ্টেম্বর সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক, সাবেক আইজিপি শহীদুল হক, র্যাবের সাবেক প্রধান বেনজির আহমেদ সহ অন্তত একশত নব্বই জনের বিরুদ্ধে কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পাঁচ নম্বর আমলি আদালতে আট বাস যাত্রীকে পুড়িয়ে হত্যার ঘটনায় মামলা দায়ের করেন আইকন বাসের মালিক আবুল খায়ের। এতে একশত ত্রিশ জনের নাম এবং অজ্ঞাত ষাট জনকে আসামি করা হয়েছে। আওয়ামী গডফাদার রণজিতের নজর থেকে রক্ষা পায়নি শ্মশানও। চাকরি দেওয়ার শর্তে রণজিৎ কুমার নিজের নামে জমি লিখে নিয়েছেন। চাকরি চলে গেছে, জমি ফেরত দেননি। উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়ন এনে দেওয়ার কথা বলে দলীয় নেতার কাছে পাঁচ বিঘা জমি নিজের এক অনুসারীর নামে লিখে নিয়েছিলেন রণজিৎ কুমার রায়। চার শতক জমির ওপর ছিল টিনশেডের আধা পাকা বাড়ি, আর ছিল পৈতৃক সূত্রে পাওয়া চার বিঘা জমি। এখন তার সাতটি বহুতল বাড়ি, দুটি ফ্ল্যাট, দুটি প্লট এবং প্রায় পঞ্চাশ বিঘা জমি। শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বাণিজ্য ও টিআর কাবিখা প্রকল্প থেকে তিনি নিয়েছেন কমিশন। স্থানীয় বাসিন্দা, ভুক্তভোগী মানুষ ও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত নেতাকর্মীরা বলছেন, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পনেরো বছরে শত কোটি টাকার মালিক হয়েছেন যশোর চার আসনের সংসদ সদস্য রণজিৎ কুমার রায় ও তার পরিবার। এই আসনে দুই হাজার আট সাল, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে এমপি নির্বাচিত হন তিনি। সর্বশেষ চলতি বছর জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে পরাজিত হন রণজিৎ।
জলবায়ু সম্মেলনে যোগ দিতে ঢাকা ছাড়লেন doctor Yunus. COP twenty nine জলবায়ু সম্মেলনে যোগ দিতে আজারবাইজানের উদ্দেশ্যে ঢাকা ছাড়লেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার বেলা এগারোটার দিকে প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। এবার কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলন আজারবাইজানের রাজধানী বাকুতে অনুষ্ঠিত হচ্ছে। এর আগে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জলবায়ু সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা এগারো থেকে চোদ্দই নভেম্বর আজারবাইজানে রাষ্ট্রীয় সফর করবেন। সফরে প্রধান উপদেষ্টা অত্যন্ত ব্যস্ত সময় পার করবেন। জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশ। বাকুতে নিজেদের দাবি দেওয়া এবং জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ যে ক্ষতির সম্মুখীন হচ্ছে সেসব বিষয় তিনি বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। শফিকুল আলম বলেন, অধ্যাপক ইউনূস কপ টোয়েন্টি নাইন জলবায়ু সম্মেলনের বিভিন্ন ফোরামে বক্তব্য দেবেন। সেখানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ যে বিশ্ব জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে সেটিও তুলে ধরা হবে এই সম্মেলনে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা হিসেবে এটি তার দ্বিতীয় সফর। এর আগে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন উপলক্ষে নিউ ইয়র্ক সফর করেন তিনি। নতুন মামলায় শাহজাহান মেনন মামুন সহ পাঁচজন গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হত্যার অভিযোগে রাজধানীতে দায়ের করা মামলায় সাবেক মন্ত্রী শাহজাহান খান, রাশেদ খান মেনন ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ পাঁচজনকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। গ্রেফতার দেখানো অন্যরা হলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন ও সাবেক এমপি আব্দুস সোবাহান গোলাপ। এর আগে সোমবার কারাগার থেকে তাদের ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে পুলিশ। এরপর তাদের এসব মামলায় গ্রেফতার দেখানোর আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তারা। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মেহেদী হাসান তাদের এসব মামলায় গ্রেফতার দেখান। এরপর তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এদিকে পল্টন থানার যুবলীগ নেতা শামীম হত্যা মামলায় শাহজাহান খান, রাশেদ খান মেনন, চৌধুরী আবদুল্লাহ আল মামুন, আব্দুস সোবাহান গোলাপকে গ্রেফতার দেখানো হয়েছে। রাজধানীর যাত্রাবাড়ি থানাধীন মনোয়ারা হাসপাতালের সামনে রফিকুল ইসলামকে গুলি করে হত্যা মামলায় আহমেদ হোসেনকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। এছাড়া মিরপুরের দুটি হত্যা মামলায় চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার দেখানো হয়েছে।